তিনটা প্যাকেজ রাখছি, তিনটাই কিন্তু প্লাগ ইন প্লে, জাস্ট বাসায় যাবেন, আর কোনো কিছু কিনতে হবে না। মাল্টিপ্লাগ কানেকশন, monitor, কিবোর্ড, মাউস সহ এভরিথিং সব কিছু।
monitor সহ থাকবে, রাইট? বিজয়ের মাস, আশা করি বিজয়ের জন্য ধামাকা কিছু অফার থাকবে।
জি জি, খুবই চেষ্টা করি বছর শেষে, ঠিক আছে, আমাদেরও কিছু টার্গেট থাকে, টার্গেট ফিল আপ হয়ে আসছে, এর জন্য যেটা না হলেই না, একবার সব কিছু ক্রাইটেরিয়া করে তারপরে এই পিসিটা দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমার শপে আসার address Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের 9, দোকান নাম্বার 908-9, এক্সপার্ট ওয়ার্ল্ড।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি ছোট্ট একটা প্যাকেজ রাখছি, জাস্ট শুধু স্টাডি অবস্থা যারা শিক্ষানবিশ তাদের জন্য। বলি কেন নিয়ে আসছি, ঠিক আছে, ডিসেম্বর মাস আমাদের ম্যাক্সিমামলি, ঠিক আছে, একেবারে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত ফাইনাল পরীক্ষা ডিসেম্বর মাস শেষ।
আচ্ছা, ওকে,
তো আমি প্রত্যেককেই বলবো যে সবাই হয়তোবা, ঠিক আছে, ঘোরার পেছনে বিনোদন করি, কিন্তু বিনোদনের পরে কি করে 9-10-এর পরে কিছু ছেলে পেলে পড়ালেখা ছেড়ে দেয়, ঠিক আছে। তো তাদের জন্য বলবো যে আপনারা যদি ঘরের সাথে কম্পিউটারটা রাখেন তাদের জন্য খুবই একটা ফার্স্ট ক্লাস।
আচ্ছা, মানে যারা শুরু করতে যাচ্ছেন, রাইট?
জি, যারা শুরু করতে চাচ্ছেন তাদেরকে জাস্ট একটা computer ঘরে দেন। আমি প্রত্যেকটা গার্ডিয়ানকে বলবো, ঠিক আছে, আপনার ছেলেটা একটা মানে আপডেট প্রজন্মের সাথে আগিয়ে যাবে। কারণ এই শুধু শুধু ক্রিকেট বা পাবজি, ঠিক আছে, আর নয়তো বা কোনো সংঘবদ্ধভাবে যে এখন যেটাকে বলি আমরা, ঠিক আছে, কিশোর গ্যাং রাজনীতি, ঠিক আছে, এর সাথে যারা সঙ্গ হয়ে যায় তাদের জন্য আমি আজকে ছোট্ট কম্পিউটারটা রাখছি, all in one computer.
ওকে,
Just বাসায় যাবেন, মাল্টিপ্লাই কানেকশন দিবেন, আর কোনো কিছু কিনতে হবে না, মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, কি কি থাকছে প্যাকেজে?
এর সাথে আমি আজকে যেটা রাখছি, ইন্টেলের core i3 second generation processor, এর সাথে স্টোরেজ হিসেবে আছে H128 GB, storage হিসেবে 128 জিবি একটা এসএসডি আছে, 3 বছরের ওয়ারেন্টি আছে যেটা।
ওকে,
এটার সাথে আছে অরিয়রের 4 GB DDR3 RAM, আপনি ইচ্ছা করলে 8 জিবিও লাগাতে পারবেন, ঠিক আছে। এর সাথে যেটা আমি মাদারবোর্ড হিসেবে রাখছি আজকে, H61D1 একটা মাদারবোর্ড, ইসনিকের সম্পূর্ণ ইনটেক, এই মাদারবোর্ডটা 1 বছরের ওয়ারেন্টি সহ।
1 বছরের ওয়ারেন্টি,
জি, এটার সাথে আপনার ইচ্ছা করলে আরও আপডেট দিতে পারবেন, HDMI VGA প্রত্যেকটা আপডেট পোর্ট দেওয়া আছে।
চাইলে কাস্টমাইজ করে তো নিতে পারবে।
জি, চাইলে অবশ্যই প্লাস মাইনাস করে নিতে পারবেন। এর সাথে যেটা আর রাখছি আমি অফিসিয়াল লুকিং একটা ক্যাচিং রাখছি, আপনি দেখতেই চান খুব চমৎকার একটা কেসিং। এর সাথে ওবো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, 2 বছরের ওয়ারেন্টি এই পাওয়ার সাপ্লাইটা।
আচ্ছা,
জি, monitor হিসাবে আছে 17 ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের, HDMI VGA port দুইটাই আছে, HDMI port VGA port দুইটাই আছে, 17 ইঞ্চি স্কোয়ার একটা monitor, অ্যাটলাস ব্র্যান্ডের 1 বছরের ওয়ারেন্টি আছে এটাও।
ওকে,
এর সাথে একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড রাখছি, এই পয়েন্টটাকে HP Hewlett প্যাকার্ডের একটা মাউস আছে, ঠিক আছে। এই টোটাল প্যাকেজটা জাস্ট বাসায় যাবেন, মাল্টিপ্লাগে কানেকশন দিবেন, আর কোনো কিছু কিনতে হবে না, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
জি, মাত্র 10,000 টাকা। তারপরে আমি বলবো যে যারা কাজ করবেন, কাজের জন্য আমার মনে হচ্ছে বেশি কিছু প্রয়োজন হয় না, ঠিক আছে, শুধু তো স্টাডি অবস্থা তারা না, ঠিক আছে, আমরা যারা কাজ শিখতে চাচ্ছি বা যারা ল্যাব করতে চাচ্ছে তাদের জন্য এগুলো ফার্স্ট ক্লাস একটা ক্যাটাগরি computer.
আচ্ছা,
তো আমি এরপর যে পিসিটা নিয়ে আসবো, আমাদের একটা জাতীয় খেতাবের প্রসেসর আছে, Intel core i5 6 generation, ঠিক আছে।
মানে জাতীয় প্যাকেজ কিন্তু এর মধ্যে
জি, জাতীয় package Intel core i5 6 generation. আমি ম্যাক্সিমাম আমাদের এই প্যাকেজের এই shohag ভাই ব্লগ বাই shohag ভাইয়ের চ্যানেলে এক্সপার্ট ওয়ার্ল্ডের পক্ষ থেকে বহুত প্যাকেজ দিয়েছে আমি ইসনিকের 110 জাতীয় প্রসেসর 6 জেনারেশনটা। না, আজকে আমি একেবারে ব্যতিক্রম রাখছি।
আজকে কিন্তু একটু ভিন্ন থাকবে।
এই প্যাকেজটা আমরা বরাবরই রাখতাম 13,000, 14,000, 15,000 টাকা monitor ছাড়া বা monitor সহ, ঠিক আছে, একটু বাড়তো প্লাস মাইনাস, নয়তো বা চাইনিজ ব্র্যান্ডের কোনো monitor থাকতো না। আজকে আমি ব্র্যান্ডের monitor নিয়ে আসছি, ইন্টেল একেবারে 3 বছর ওয়ারেন্টির বর্ডারলেস সহকারে এবং কি 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
যেটা আমরা দেখতে পাচ্ছেন ইন্টেল core i5 জাতীয় প্রসেসর 6 জেনারেশন।
6 জেনারেশন থাকবে।
জি, 6 জেনারেশন। এর সাথে ভিডিও এডিটিং, গ্রাফিক্সের যারা দেখছে ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, ঠিক আছে, ফার্স্ট ক্লাস একটা প্রসেসর, খুবই চমৎকার, মানে হাতের নাগালের দামে এইটা নিয়ে আসছি আমি। একেবারে হুনানজি ব্র্যান্ডের 3 বছরের ওয়ারেন্টি মাদারবোর্ডটা, 311 এই মাদারবোর্ডটা সিরিজ, এটার সাথে বিজিএ, এইচডিএমআই, এনভিএমই এবং কি প্রত্যেকটা আপডেট পোর্ট দেওয়া আছে। 3 বছর ওয়ারেন্টি সহ। এর সাথে যেটা আমাদের আছে স্টোরেজ হিসাবে 256 জিবি, আমি অন্যান্য প্যাকেজের সাথে 128 জিবি রাখতাম, 256 জিবি আজকের এই এসএসডিটা রাখছি, এটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এর সাথে র্যাম হিসাবে আছে 8 জিবি, এই র্যামটাও 3 বছরের ওয়ারেন্টি, একেবারে সম্পূর্ণ অরিয়র ব্র্যান্ডে দেখতেছেন।
আচ্ছা, আপনারা সব প্যাকেজের সাথে অরেয়ার দিচ্ছেন কেন?
আমি সব প্যাকেজে অরিয়র কেন রাখি? অরিয়র আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট, ঠিক আছে। কোনো কাস্টমার যদি নিয়ে কোনো কমপ্লেন নিয়ে আসতে পারে, সাথে সাথে আমি আরেকটা র্যাম দিয়ে দিই বা আরেকটা এসএসডি দিয়ে দিই কোনো কমপ্লেন থাকলে। এর জন্য আমরা অরিয়রটা রাখি, আর অরিয়র আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
তো এই ছিল যে আজকে এখানে। এটার সাথে আমি যেটা monitor হিসেবে রাখছি, তো প্রত্যেকে দেখতেছেন ভ্যালুটপের, জি জি, ভ্যালুটপের S22BF একটা monitor, 21.5 full HD 75 hertz, চমৎকার একটা monitor দেখতেই পাচ্ছেন আপনারা।
ভ্যালু টপের 22 ইঞ্চি monitor থাকবে কিন্তু।
ডিসপ্লের সাথে 3 বছর ওয়ারেন্টি সহকারে বিজিএ এইচডিএমআই প্রত্যেকটা পোর্ট দেওয়া আছে, বর্ডারলেস এই monitor টা একেবারে স্লিম। এর সাথে যে কেসিংটা আছে দেখতেছেন আপনারা, ঠিক আছে, থার্মাল গ্লাস সহকারে একেবারে RGB এসে সহ লাইটিং এবং কি ওভারব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি, লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছর ওয়ারেন্টি আছে এই পাওয়ার সাপ্লাইটা।
আচ্ছা, RGB casing থাকবে কিন্তু।
এর সাথে আমি যেটা আজকে রাখছি এই প্যাকেজটার সাথে একেবারেই না দেখলে নয়, কিবোর্ড হিসেবে রাখছি আমি, ঠিক আছে, রিভেঞ্জার ব্র্যান্ডের একেবারে সাদা এবং ব্ল্যাক RGB গেমিং একটা কিবোর্ড রাখছি। আপনারা প্রত্যেকে দেখছেন, আপনারা ইচ্ছে করলে এই কিবোর্ডটা না নিয়ে যদি বলেন যে নর্মাল নেবেন নিতে পারবেন, তবে আমি প্রত্যেককে বলবো যে লাইটিংয়ের সাথে এবং কি monitor এর ইসের সাথে মিলিয়ে আপনি এই কিবোর্ডটা নেন, চমৎকার একটা কিবোর্ড।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বিস্তারিত সব কিছু আপনার তথ্য যাই না জানার পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার অ্যাড্রেস দিবেন, এরপর আমাদেরকে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার গন্তব্যে পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
আমি এই প্যাকেজটা যারা কিনবেন এই প্যাকেজটার দাম রাখছি আজকে মাত্র 24,000 টাকা। জি, 24,000 টাকার সাথে কি কি রাখছি?
24,000 টাকা।
জাতীয় প্রসেসর, ইন্টেলের core i5 জাতীয় প্রসেসর, H311 motherboard, এর সাথে আছে আমাদের 256 GB SSD, 8 GB RAM, এর সাথে আছে ফুল HD 21.5 inch monitor, এমনকি 2 বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জারের একটা gaming casing এবং কি রিভেঞ্জারের একটা গেমিং কিবোর্ড। এই টোটাল প্যাকেজটা মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
এমনকি ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো এর সাথে 3 বছরের ওয়ারেন্টি, শুধু কিবোর্ড মাউসটা 1 বছরের ওয়ারেন্টি। তো আমরা এরপর যে প্যাকেজটা রাখবো এটা হচ্ছে যে ভিডিও এডিটিং, রেন্ডারিং, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছি যারা প্রফেশনাল লেভেলের কাজ করে,
প্রফেশনাল লেভেলের কাজ যারা করতে যাচ্ছেন,
জি প্রত্যেকের জন্য এই প্রফেশনাল লেভেলের আজকের এই পিসিটা আছে 5600 জি, ইন্টেল core i5 5600 জি, এবং কি সবগুলো প্রোডাক্ট জাতীয় খেতাবপ্রাপ্ত যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট তাই রাখেছি আমি।
ব্র্যান্ড নিউ প্রসেসর থাকবে কিন্তু,
জি, ব্র্যান্ড নিউ, একেবারে 3 বছর ওয়ারেন্টি, দেখতেই পাচ্ছেন 5600 জি প্রসেসর এই মাদারবোর্ডটার সাথে, প্রসেসরটার সাথে। এর সাথে আমি যে মাদারবোর্ডটা রাখছি MSI A520 A Pro Max motherboard, এটার সাথে দেখতেইছেন আমাদের অথরাইজেশনের যে ইম্পোর্টার, এই অথেন্টিকের ইম্পোর্টারের স্টিকার সহকারে দেওয়া আছে। খুবই একেবারে ইনটেক এই মাদারবোর্ডটা, 3 বছর ওয়ারেন্টি সহকারে এই মাদারবোর্ডটা পাচ্ছেন। এর সাথে আমি যেটা রাখছি আজকে স্টোরেজ হিসাবে NVMe রাখছি আমি লেক্সারের। আপনারা লেক্সারের এই ডিটেলস কনফিগারটা দেখবেন, 3500 Mbps speed লেখাই আছে এখানে, একেবারে ডিটেলস NM620, ঠিক আছে। এই লেক্সারের একটা 256 জিবি NVMe আছে এটার সাথে। এর সাথে আমি যেটা রাখছি র্যাম কিন্তু আমি অন্য ব্র্যান্ডের রাখতে পারতাম, এক্ষেত্রে হয়তো দামটা কমে আসতো না। কোর্সেয়ারের একেবারে অথরিটি চ্যানেলের যে র্যামটা আমি সেটাই রাখছি, হিটসিঙ্ক সহকারে লাইফ টাইম ওয়ারেন্টি র্যামটা। এর সাথে যেটা আছে আমাদের ক্যাচিং, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা ক্যাচিং রাখছি, ঠিক আছে, একেবারে মিস্ট্রি বক্স এটাকে বলে, থার্মাল গ্লাস সহকারে লাইটিং প্যান সহ, ঠিক আছে। এই টোটাল প্যাকেজটা যদি আমরা নেই, এর সাথে কিন্তু একটা গ্রাফিক্স কার্ড দিচ্ছি যারা কাজ করতে চাচ্ছেন।
গ্রাফিক্স কার্ড।
জি, আমি এই গ্রাফিক্স কার্ডটা কেন রাখছি, ঠিক আছে, প্লাডিনের দেখতেই পাচ্ছেন 720 4 GB DDR5 এর গ্রাফিক্স কার্ড, খুব চমৎকার ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটা 2 বছরের ওয়ারেন্টি আছে, 4 GB কিন্তু এটা।
ওকে,
তো যারা আমরা ভিডিও এডিটিং বা রেন্ডারিং এর কাজ করবো, ঠিক আছে, তাদের জন্য গ্রাফিক্সের প্রয়োজন আছে। তো এই প্যাকেজটার সাথে যেটা পাওয়ার সাপ্লাই আছে আজকে আমাদের রিভেঞ্জার হোয়াইটের সাথে কিন্তু হোয়াইট, ঠিক আছে, কেউ যদি না দেখেন তাহলে হয়তো বুঝবেন না, খুব চমৎকার একটা, জি, হোয়াইট কালারের জেনুইন সার্কিটের একটা দেখতেই পাচ্ছেন 2 বছর ওয়ারেন্টি সহকারে, ঠিক আছে।
হোয়াইট কালারের জেনুইন সার্কিটের থাকবে কিন্তু।
এই হোয়াইট পাওয়ার সাপ্লাইটা থাকবে আজকে, হ্যাঁ, এটার সাথে 350 ওয়াট কিন্তু এই পাওয়ার সাপ্লাইটার, কেউ না দেখলে হয়তো বুঝবেন না, 350 ওয়াট আমার মনে হচ্ছে বেশি আর প্রয়োজন নেই, ঠিক আছে।
ওকে,
তো এই রিভেঞ্জারের এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে এই পাওয়ার সাপ্লাই কেসিং সাদার সাথে আজকে আমরা যেটা রাখছি ডাহুয়ার monitor, হ্যাঁ, এই monitor টা, জি, এই monitor টা কিন্তু দুইটা ক্যাটাগরির আছে, ঠিক আছে।
খুবই জনপ্রিয় কিন্তু বাজেটের মধ্যে,
আপনারা যদি ডাহুয়ার সাদা সিরিজ আছে এক্ষেত্রে কিছু প্রাইস অ্যাড হবে, ঠিক আছে। আমরা এটা দিয়েছি জাস্ট শুধু প্রাইস ম্যাচিং করার জন্য।
চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, চাইলে অবশ্যই কাস্টমার B200 সিরিজের একটা কি monitor রাখছি দাহুয়া ব্র্যান্ডের, এই monitor টা 3 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
ওকে,
তো এই টোটাল প্যাকেজটা আমরা যেটা চাচ্ছি এর সাথে আজকে এটা আছে সাদা, একেবারে সাদা কিবোর্ড মাউস রিভেঞ্জার, ঠিক আছে, হোয়াইট।
একেবারে এরকম white keyboard mouse, RGB gaming combo, ঠিক আছে, খুব চমৎকার একটা গেমিং কিবোর্ড কম্বো। এই টোটাল প্যাকেজটা মাত্র 41,000 টাকা। কেউ যদি monitor সাদা নেন এক্ষেত্রে হয়তো আংশিক কিছু প্রাইস অ্যাড হবে, ঠিক আছে।
41,000।
এই টোটাল প্যাকেজটা 41,000 টাকা পাচ্ছেন, জাস্ট সাদা মানে সাদা, ঠিক আছে, আর কোনো কিছু কিনতে হবে না আপনার ব্ল্যাক।
আচ্ছা ভাই, কেউ যদি এই প্যাকেজগুলো না নিয়ে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করে নিতে চায়, সেটা তো পসিবল।
জি, আপনারা প্রত্যেককে আমি বলবো যে আমাদের যারা এই ব্লগ বাই shohag ভাইয়ের চ্যানেলে এক্সপার্ট ওয়ার্ল্ডের পক্ষে যারাই দেখবেন, আপনার পছন্দ মোতাবেক একটা পণ্য লাগবে, আপনি সেটা চেঞ্জ করতে পারবেন। আগে ইউজারের পছন্দ, তারপরে আমি পণ্য দেব, ঠিক আছে।
আর কেউ যদি চান তাদের নির্দিষ্ট বাজেট অথবা কাজের কথা বললে, তাদের সাথে কথা বললে কিন্তু তারা সুন্দর একটা সাজেশন দিতে পারবে, রাইট ভাই?
জি জি
আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
জি, আমাদের শপে আসার address Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের 9, দোকান নম্বর 908-9, expert world.
So viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, এবং বিজয়ের মাসে সেরা ধামাকা অফার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এক্সপার্ট ওয়ার্ল্ডের নিয়মিত ভিডিও পেতে তাদের নিজস্ব চ্যানেলও কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।